মৎকর্ম কৃন্মৎ পরম মদ্ভক্ত সঙ্গবর্জিতঃ নির্বৈর সর্বভূতেষু ইয় স মামেতি পাণ্ডবা। এই কথাটা বলে একাদশ অধ্যায় ভগবান সমাপ্ত করছেন বা সম্পূর্ণ করছেন। সমাপ্ত বলতে নেই, সম্পূর্ণ করছেন। হ্যাঁ, কি বলছেন? হে অর্জুন, যে ব্যক্তি আমারই জন্য সমস্ত কর্ম করেন, আমা পরায়ণ হন, আমার ভক্ত হন, আসক্তি শূন্য হন এবং সমস্ত প্রাণীর প্রাণীতে বৈরভাব শূন্য হন, সেই অনন্য ভক্তিযুক্ত পুরুষ আমাকেই প্রাপ্ত হন, আমাকে পান। এখানে সংস্কৃত শ্লোকটা দেখো, মত কর্মকৃন, অর্থাৎ সব সময় তিনি কি করবেন? আমার জন্য কর্ম করতেই ব্যস্ত থাকবেন, নিজের জন্য কর্ম নয়, আমার জন্য কর্ম, আমার সন্তুষ্টি বিধান। এটা হচ্ছে একটা ভক্তের সর্বোচ্চ গুণ। আর কি, মত ভক্ত, তিনি আমার সঙ্গে সবসময় ভক্তি যোগে যুক্ত থাকবেন। আর কি, সঙ্গ বর্জিত। সঙ্গ বর্জিত মানে এখানে কুসঙ্গ বর্জিত, তাকে কুসঙ্গ করা যাবে না। আমি ওই জায়গায় গিয়ে আড্ডাও দেবো পরচর্চা পরনিন্দার স্থানে, আবার আমি গীতা পাঠেও আসবো না, এটা হয় না। এটা কেমন হয় জানো তো? দুধের সঙ্গে বিষ মিশিয়ে খেলে যেমন হয়, ঠিক সেই রকম হয়। দুধ উপাদেয় বস্তু, এটা কেউ অস্বীকার করতে পারে না। আর অসৎসঙ্গ হচ্ছে প্রত্যেকটা ক্ষণ হচ্ছে কিরকম জানো তো? অসৎসঙ্গের প্রত্যেকটা ক্ষণ সাপের বিষ তুল্য। আমি দুধ পান করব কিন্তু সাপের বিষ মিশিয়ে, সেটা যেমন কখনোই আমার শরীরকে পুষ্টি দান করবে না, বরং কি করবে, আমাকে মৃত্যুর মুখে ঠেলে দেবে। ঠিক সেই রকম আমাদেরকে একটা ত্যাগ করতে হয়, সেটা কি? সেটা হচ্ছে অসৎসঙ্গটা সম্পূর্ণভাবে বিসর্জন দিতে হবে। এটাই হচ্ছে কলিযুগের সব থেকে বড় তপস্যা। কলিযুগের সবচেয়ে বড় তপস্যা কি বললাম? মনে রেখো সব সময়, কলিযুগের সবচেয়ে বড় তপস্যা হচ্ছে এটাই। আর কলিযুগের সবচেয়ে বড় ত্যাগ হচ্ছে এটাই যে কুসঙ্গ বা অসৎসঙ্গকে ত্যাগ করা। এটা হচ্ছে সব থেকে বড় তপস্যা আর সব থেকে বড় ত্যাগ। এর থেকে ত্যাগ হয় না।
তো সেই জন্য কি হচ্ছে, বলছেন যে সঙ্গ বর্জিত, অর্থাৎ সেই কুসঙ্গ থেকে বর্জিত হও। এখানে সঙ্গ বর্জিত মানে তোমাকে বুঝে নিতে হবে, সঙ্গ মানে কারো সঙ্গে থাকা যাবে না এমন নয়। আবার মহাপ্রভুর ভক্তরা বলছেন যে সাধু সঙ্গে হরিকথা এই মাত্র চাই, সংসার জিনিতে আর অন্য বস্তু নাই। তাহলে সঙ্গ বর্জিত মানে একদিক থেকে বোঝাতে বোঝাচ্ছে যে কোনো ব্যক্তির সঙ্গকে পরিত্যাগ করো, সেটা কিন্তু বোঝাচ্ছে না, তোমাকে বুঝে নিতে হবে। এখানে সঙ্গবর্জিত মানে অসৎসঙ্গকে বর্জন করার কথা বলা হচ্ছে। কারণ আমাদের হৃদয়ে ভক্তির উৎস বা সোর্স বা মূল হচ্ছেই কিন্তু এটা যে সাধু সঙ্গ। সাধু সঙ্গের মধ্য দিয়েই কিন্তু আমাদের হৃদয়ের মধ্যে ভক্তি সঞ্চারিত হয়, আমরা সেই পরম তত্ত্বকে জানতে পারি। সেই জন্য সৎসঙ্গ আমাদের জীবনে একান্ত প্রয়োজন। আরো ভক্তের যে ভক্তের যে গুণাবলী সেটা হচ্ছে নির্বৈর। এটা সবাই ভালো করে শুনবেন, কারো প্রতি বৈরী ভাব রাখবেন না। বৈরী ভাব মানে শত্রুতা ভাব, হীন দৃষ্টিতে দেখা, এই ভাবগুলো রাখবেন না। কারণ আমি যাকে শত্রু জ্ঞান করব তার মধ্যে সে কে? সে ব্রহ্মই। ব্রহ্ম তোমার শত্রু হতে পারে না। যাকে মনে হবে খারাপ তার থেকে দূরে সরে যাও, কিন্তু তাকে ঘৃণা করার অধিকার কিন্তু তোমাকে দেওয়া হয়নি শ্রীমদ্ ভগবদ গীতায়। সেই জন্য বলছে নির্বৈর, কাউকে শত্রুতার দৃষ্টিতে দেখো না, কাউকে হীন দৃষ্টিতে দেখো না। যাকে হীন দৃষ্টিতে দেখবে সেই তো আমারই তো প্রকাশ, তাহলে আমাকেই কি করা হচ্ছে? আমাকেই হীন দৃষ্টিতে দেখা হচ্ছে একদিক থেকে। সেই জন্য কারো প্রতি বৈরী ভাব রাখবে না, নির্বৈরী ভাব রাখো। সর্বভূতেষু অর্থাৎ সব জীবের প্রতি, য় স মামেতি পাণ্ডব, অর্থাৎ যে এইভাবে ভক্তিযোগ অনুশীলন করেন যিনি, তিনিই হচ্ছেন আমাকে প্রাপ্ত হন। তাহলে ভক্তিযোগে আছি মানেই আমি ভগবানকে পেয়ে যাব এমন নয়। ভালো স্কুলে ভর্তি হয়েছি তার মানেই আমি একদম রাষ্ট্রপতি হয়ে যাব এমন নয়। ভালো স্কুলে ভর্তি হয়েছি তার মানেই আমি একজন এক নম্বর ডাক্তার ডক্টর হয়ে যাব এমন নয়। আমাকে পরিশ্রম করতে হবে, ভক্তির এই গুণগুলো সংগ্রহ করতে হবে যে হে ভগবান, আমি তো এই মানুষটাকে বৈরীর দৃষ্টিতে দেখে ফেললাম, আমাকে ক্ষমা করো। এবং পরবর্তী মুহূর্তে সেইটা চেষ্টা করতে হবে তাকে যেন আমি না দেখি। তারা দেখুক অসুবিধা নেই, কিন্তু তুমি দেখবে না, কারণ তারা অভক্তির জগতে আছে, তারা দেখতে পারে তোমাকে বৈরী বা শত্রুতার দৃষ্টিতে, কিন্তু তুমি ভক্তির জগতে আছো, তোমার স্বভাব পায় না।
একজন অশিক্ষিত মানুষ সে মুখের ভাষা খারাপ করতে পারে, এটা তাকে শোভা পায়, সেটা শোভনীয় হতে পারে। কিন্তু একজন হাই এডুকেটেড ব্যক্তি, তার মুখের ভাষা সবসময় কি হতে হবে? সুন্দর, শালীনতা বজায় রেখে তাকে কথা বলতে হবে। কিন্তু সেই যদি বলে এই কথাগুলো, তাহলে কি হবে? তাকে শোভা পায় না। ঠিক সেই রকম ভক্তের যেটা শোভা পায় সেটা তুমি করো, যেটা শোভা পায় না সেটা করতে যেও না। এই কথা বলে এখানে ভগবান বললেন যে গীত ভক্তির মধ্য দিয়ে আমাকে পাওয়া যায়, কিন্তু বলার পরও বললেন ভক্তির কিছু গুণ বলে দিলেন যে এই রকম ভাবে। আবার বলছি শোনো, কি বলছেন? যে ব্যক্তি আমারই জন্য সমস্ত কর্ম করেন, সবকিছু কর্ম কার জন্য করতে হবে? ঈশ্বরের জন্য। আমরা সবকিছু কর্ম কি করি? সারা দিন রাত পরিশ্রম করে আমাদের বংশ রক্ষার জন্য, আমাদের বংশের পরবর্তী জেনারেশনের জন্য আমরা সবকিছু করি তাদের জন্য। সেই জন্য তারাও রাখতে পারে না। ভালো করে বিচার করে দেখো, জমিদাররা, জমিদার বাড়িগুলো আজ কিরকম হয়ে পড়ে আছে। ভূত প্রেত আর সাপ খোপ, অশ্বত্থ গাছ, বট গাছ ছাড়া আর সেখানে একটা মানুষও দেখতে পাবে না। কেন? তারা তো তাদের উত্তর পুরুষদের জন্য অনেক কিছু করে গেছেন। গরিবদের শোষণ করে, তার ঘরে আগুন লাগিয়ে, তার ঘরে সোনা দানা সব কেড়ে নিয়ে কি না আমার উত্তর পুরুষরা ভোগ করবে? পেরেছে ভোগ করতে? পারছে ভোগ করতে? তাদের বংশই নেই। এই রকম অবস্থা। যদিও আছে দারিদ্রতার মধ্যে আছে, যদিও আছে তো অশান্তির মধ্যে আছে। কেন? আমরা ঈশ্বরের জন্য করি না, আমরা আমাদের ছেলে মেয়েদের জন্য করি। ছেলে মেয়েকে কি জ্ঞান করতে হবে? ঈশ্বরের দাস সে আমার পর তোমার সেবা করতে তো কিছু কিছু টাকার দরকার, সেই জন্য আমি জমাচ্ছি যাতে করে সে ঈশ্বরের সেবা করতে পারে, সেই জন্য। এই মনোভাব নিয়ে যদি আমরা টাকা জমাই তাহলে কি হবে? সেটা ঈশ্বরের জন্যই জমানো হচ্ছে, ঈশ্বরের জন্য। ভাবটাকে সুন্দর করা, এইটা তো সমস্ত কর্ম তার জন্য করতে হবে। আমা পরায়ণ হও, অর্থাৎ সবসময় ঈশ্বর পরায়ণ। তোমার চিন্তা, তোমার আবিষ্কার, তোমার ভাবনা, তোমার কথাবার্তা, তোমার উপদেশ দেওয়া এবং উপদেশ নেওয়া, সবকিছুই কি হবে? ঈশ্বর সম্বন্ধীয়। তুমি ভ্রমণে যাচ্ছ কয়েকজনকে নিয়ে, সেখানেও ঈশ্বর বিষয়ক আলোচনা, ঈশ্বর সম্বন্ধীয় কিছু আলোচনা। তুমি বন্ধু বান্ধবদের সঙ্গে কথা বলছো, তারা যদি এই পথের পথিক না হয় তাহলে মুখটাকে একটু বিশ্রাম রাখো।
কিছু কথা বলো যতটুকু না বললে নয়। এইগুলোই হচ্ছে আমাদের সংযম ভাব। এইভাবে সবসময় কি করতে হবে? ঈশ্বর পরায়ণ। আমাদের চিন্তাও হবে, চিন্তাতে থাকবে ঈশ্বর, আমাদের মুখের বাণীতে থাকবে ঈশ্বর, মুখের ভাষা কথায় থাকবে ঈশ্বর। এইভাবে যখন আমরা ঈশ্বর সম্বন্ধীয় কিছু করব, তখনই আমাদের ভক্তিপথে উত্তরণটা সহজ হবে। এরপর বলছেন আমার ভক্ত হন, অর্থাৎ এগুলোই ভক্তির লক্ষণ, তো ভক্তই। আর আসক্তি শূন্য হবেন, অর্থাৎ সঙ্গবর্জিত, যেটা মানে করেছেন এখানে আসক্তি শূন্য, জড়জাগতিক বিষয়ে আসক্তি শূন্য, আর চিত বিষয়ক বিষয়ে আসক্তি যুক্ত। আসক্তি ছাড়া মানুষ হয় না, জীব হয় না, এটুকু আমরা চিরকাল বলি, অনেক দিন থেকে বলছি, আসক্তি ছাড়া জীব হয় না। কিন্তু আসক্তিটা এমন একটা জায়গায় রাখতে হবে যেটা তোমার মঙ্গল হবে, যেখানে তোমার অধঃপতন হবে সেখানে নয়। আজ আমরা খারাপ মানুষগুলোর প্রতি আসক্তি রেখে তাদেরকে ভালোবেসে বেসে ফেলি বলে আমাদের জীবন পর্যন্ত চলে যায়। দেখো বাস্তবটাকে দেখো, বোঝো যায় না। আমরা যে যারা ভালোবাসার যোগ্য নয়, যে ব্যক্তিগুলো, তাদেরকে ভালোবাসতে যাই। কি দেখে? বাইরের রূপ দেখে। কিরকম একটা সোনালী কালারের একটা ঝকঝকে একটা মোড়ক দিয়ে ভেতরে কি আছে? সাপের বিষ আছে, বিষাক্ত বড়ি আছে। আমরা কি করি? সেই সোনালী ওপরের যে সোনালী কালারটা, মোড়কটা, সেটাতে দেখে আমরা অভিভূত হয়ে যাই আর সেটাকে নিয়ে আমরা ভোগ করতে যাই। সেই জন্য সেই সাপের বিষটা কোথায় যায়? আমাদের মধ্যে যায়। আর আমাদের জীবনের পরিণতি কি হয়? মৃত্যু হয়। এটাই হচ্ছে আমাদের জীবনের পরিণতি। কিন্তু একদমই না, আসক্তি যেহেতু ত্যাগ করা যাবে না, তাই ভালো জায়গায় আসক্তি রাখো, সাধু সঙ্গে আসক্তি রাখো, ঈশ্বরের প্রতি আসক্তি রাখার চেষ্টা করো। এই আসক্তি রাখো বললেই আসক্তি এসে যাবে কাল ভোরবেলা থেকে, এমন নয়। তার জন্য প্রার্থনা করতে হয়। অন্ধকারকে ডাকতে হয় না, কিন্তু আলো জ্বালার জন্য অনেক তোড়জোড় করতে হয়। জড়জগতের বস্তুগুলোর প্রতি আসক্তি আনার জন্য ভগবানের কাছে প্রার্থনা করতে হয় না, প্রভু আমাকে এই জড়জাগতিক বিষয়ে আসক্তি দাও, তোমার পায়ে পড়ি, ও বলতে হয় না, ও এমনি এসে যায়, ঠিক আছে। কিন্তু ঈশ্বরের প্রতি আসক্তি আনার জন্য প্রার্থনা করতে হয়, নিত্য প্রার্থনা, হে প্রভু আমার সমস্ত আসক্তি যেন তোমাতে থাকে, তুমি কৃপা করো, সেই আসক্তি দাও। ওই এতদিন ধরে তো প্রার্থনা করছি প্রভু, এখনো তো দিলে না, দাও। যখন এই ব্যাকুলতা আসবে তখন ঈশ্বর না দিয়ে তোমাকে থাকতে পারবে না। সেই জন্য এই আসক্তিটা আমাদের আনতে হবে। সমস্ত প্রাণীতে অর্থাৎ সমস্ত জীবের প্রতি বৈরী ভাব শূন্য হতে হবে, কারো প্রতি শত্রুতা, তোমাকে শত্রুতার দৃষ্টিতে দেখলেও তুমি দেখবে না।
যার যেটা ক্যারেক্টার সে সেটা করবে। তোমার ক্যারেক্টারটাকে তুমি সুন্দর করো, তুমি বৈরিতার দৃষ্টিতে দেখবে না। এই রকম ভাবে কেউ যখন ভক্তিযোগ অনুশীলন করেন তখন ভগবান কি বলছেন? সেই অনন্য ভক্তিযুক্ত পুরুষ আমাকেই প্রাপ্ত হন, সেই ব্যক্তিই আমাকে প্রাপ্ত হন, সবাই আমাকে প্রাপ্ত হন না।